রহিম, নওগাঁ জেলার সদর থানায় আজকের এই প্রেস ব্রিফিংয়ে আপনাদের স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন আমার সামনে বেশ কিছু সামগ্রী যেগুলো সদর থানা পুলিশ উদ্ধার করেছে। এটির যে প্রেক্ষাপট সেটি হচ্ছে গত বুধবার দিবাগত রাতে নওগাঁ সদরের বরুণকান্দি মোড়ের পাশে জনৈক ফিরোজের একটা গ্যারেজ আছে। এই গ্যারেজ থেকে তামার তার, আপনারা দেখছেন যে এখানে রেলের পাত সহ বেশ কিছু দ্রব্য সামগ্রী যেগুলোর প্রায় মূল্য ত্রিশ হাজার টাকার মতো, এগুলো চুরি হয়। এটির প্রেক্ষাপট ধরে যখন এই সদর থানায় অভিযোগ করা হয়, এটি নিয়ে আমাদের থানা পুলিশ কাজ করছিল। গত রাত সাড়ে নয়টার সময় পুলিশের কাছে এরকম তথ্য আসে যে এই চোর চক্র এই ইলেকট্রিক যে তারগুলো এগুলো একটা আম বাগানের ভিতরে নিয়ে গিয়ে সেটি আগুন দিয়ে উপরে যে প্লাস্টিকের বা রাবারের যে অংশটুকু এটি গলিয়ে তামার তার বের করছে। এমত অবস্থায় পুলিশের একটি টিম গিয়ে সাগর, সজীব, বিপুল এবং সাইদ নামে চারজন চোরকে হাতে নাতে এই সামগ্রী সহ আটক করে। এদের বিরুদ্ধে ইতিমধ্যেই সদর থানায় একটি মামলা দায়ের করা হয়েছে। আর কিছু চোর যারা ওই জায়গায় ছিল না, এরকম অজ্ঞাতনামা আরও তিন চারজন চোর আছে, আমরা তাদেরকেও গ্রেপ্তার করে আইনের আওতায় নিয়ে আসব। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আপনারা করতে পারেন।
এগুলো চোরের কি ইতিপূর্বে কিছু একাধিক মামলা ছিল কি?
হ্যাঁ, এই গ্রেপ্তারকৃত চোরদের মধ্যে বিপুলের বিরুদ্ধে মাদকদ্রব্য আইনে দুটি মামলা আছে এবং সাইদের বিরুদ্ধেও মাদকদ্রব্য আইনে দুটি মামলা আছে।
মাদক।
আর অন্যদের বিরুদ্ধে মামলা আছে কিনা আমরা এগুলো খতিয়ে দেখছি।
এরা কি আন্তজেলা চোর চক্রের সদস্য কিনা?
এরা এরা নওগাঁ জেলার বিভিন্ন জায়গায় এই ইলেকট্রিক যে তারগুলো, এই তার তারা চুরি করে, পাশাপাশি লোহার এই পাত যেগুলো আছে এগুলো বিভিন্ন জায়গা থেকে তারা চুরি করে। এইরকম তথ্য প্রাথমিকভাবে তারা আমাদেরকে দিয়েছে।